বেদন, শুধু বাড়ি বসে বসে অন্ন ধ্বংস করবি, এই বাড়ি তোর আর জায়গা হবে না। এক্ষুনি তোর এই বাড়িতে বেরিয়ে যাওয়া লাগবে।
আজ তুমি আমাকে লাথি মারলে বাবা, আমি একদিন দেখবা বড় হয়ে চাকর হবো না চাকরি করব, তুমি দেখবা।
খাড়া রাস্তা, খুব সাবধানে নামতে হবে।
বাবু খাইছো? খাও নাই? খাও না কেন এখনো? বন্ধু কাশেম না মিলাদিন পরে বাড়ি আসলো ইদি, দেখ বন্ধুর সাথে তোরা মনের কথা কই আসি। আরে বন্ধু কাশেম।
What Kashif? What is this Kashif? I'm James, James Bond.
আরে বন্ধু শোন শোন, দাঁড়া দাঁড়া। বন্ধু আজকে তো টাকা পয়সা তুই আমার বলিয়া গেলি, ছোটবেলায় কত মানুষের আশ করে ফুঙা মেরে দিলাম, আর তুই আজকে টাকা পয়সা আজকে আমার বলিয়া গেলি।
আরে দূর দূর, ফাঁক ফাঁক। Oh daddy, daddy, daddy come. Oh daddy, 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 I'm James, daddy, James.
আ বাপু, আমাকে না কেউ ডেন্ডি মেন্ডি খায়নি। ও তুমি শিল্পী জেমস তাই না? না তুমি চলে যাও বাপু, আমাকে না বাড়ি মহিলা মানুষ টানুষ আছে, বিরক্ত করে না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
পাপা, তুমি আমায় চিনতে পারছো না পাপা? আমি তোমার কাশেম পাপা।
গেদা, ও সামাদ, ও সামাদ, এ বাড়ি আয়, বাড়ি আয়। দেখ আমার ছোট কালের সেই ইয়ারটুকু গেদাটা দেখ কত বড় হয়ে গেছে। সামাদ এ বেরিয়ে আয়, ও সামাদ তাড়াতাড়ি আয়, দেখ দেখ।
Uncle, nice to meet you.
বেটা welcome welcome.
Oh yes, yes.
ও গেদা, ও গেদা, ও কি পরিস রো? লুঙ্গি নেই, বংশের জাত মানজে খালি।
Oh daddy, এগুলো তুমি কি পরেছো? তুমি এগুলো আর পরবে না। আমি তোমার জন্য ছোট ছোট প্যান্ট এনেছি, ওগুলো পরবে।
বলছি তুই আগে তাহলে ঘরে যা, যাইয়ে জামা কাপড় ছাড়ি আয়, বিলি যাব, গরুরই জল খাবো, আর দুটো বোঝা বিচেলির খ্যাপ রয়েছে, দুইজনে নিয়ে চলি আস।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না।
হোয়াট? তুমি এটা কি বললে? তুমি সেই গ্রামের গাইয়া গাইয়াই থেকে গেলে। আমি যাব ওখানে। সে তুমি শৈল্পিক মানুষের সম্মান করতে পারো না পাপা। আমি আর এখানে থাকবো না, আমি চলে যাব।